সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ সাতই এপ্রিল রোজ সোমবার চলে আসছি আটঘরিয়া বাজার, আটঘরিয়া থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের হালি পেঁয়াজের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি হালি পেঁয়াজ কিন্তু অলরেডি দরদাম করতেছেন এদের মুরব্বী কাকা। আহ চলুন জেনে নেবো কত টাকা দাম বলে সর্বোচ্চ। দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে কিন্তু একেবারে জাম, হাটটা কিন্তু অনেক বড়, মোটামুটি আমদানিও বেশ ভালো আছে কিন্তু।
ভালো আছে, যদি পারেন তো দেন, যদি ভালো পারেন কেনেন।
বড় ভাই কত দাম বললো?
হ্যাঁ, বারোশো বারোশো
কত দাম? বারোশো বলছে না? দর্শক শুনতে পাইলেন, ছোট মাল, এটা মিডিয়াম কোয়ালিটির মাল জন্য বারোশো টাকা মন বলছে অলরেডি, কিন্তু এটা হালি পেঁয়াজ, যার কারণে কিন্তু।
শুকনে মাল, শুকনে।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে অলরেডি আর এক বড় ভাই পেঁয়াজ নিয়ে আসছে। চলুন তার সাথে কথা বলে জেনে নেবো কত টাকা সর্বোচ্চ দাম বলছেন। বড় ভাই দাম কত বলছে পেঁয়াজের?
সাড়ে বারো তেরো এরকমই দাম।
তেরোশো পর্যন্ত না? দর্শক শুনতে পাইলেন কিন্তু তেরোশো পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে। পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ, তবে এর থেকে ভালো কোয়ালিটির হয় যেটা তাহেরপুরের। এটা তাহের, এটা কি কি পেঁয়াজ ভাই, নাম কি এটা?
এটা তারপরও আছে, এমনি আছে।
এটা তাহেরপুরের পেঁয়াজ এরকম না ভাই,
না, দুই রকম জাতি, বুঝছেন?
মিক্সার আর কি। দর্শক শুনতে পাইলেন মিক্সার মাল কিন্তু এটা, যার কারণে কিন্তু আহ তাহেরপুরে যে এই পেঁয়াজ গুলো হলো তাহেরপুরের।
তারপর তো
আসলে আহ তাহেরপুরের পেঁয়াজ খুব কম, যেগুলো পেঁয়াজ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু তাহেরপুরের পেঁয়াজ। তাহেরপুরের পেঁয়াজ সব থেকে কোয়ালিটি সম্পূর্ণ মাল হয়, বিয়াল্লিশ কেজি তেমন। দর্শক দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই কিন্তু এইমাত্র পেঁয়াজ বিক্রি করে ফেলছে। বড় ভাই কত করে বিক্রি করলেন এটা?
বেশি নেই।
বেচেন নাই এখনো না? দর্শক শুনতে পাইলেন এখনো বিক্রি করে নাই। এটা বারোশো টাকা দাম বলছে মাজরা কোয়ালিটির, দেখতে পাচ্ছেন মাজরা, এগুলো হয়তো শুকায় বেসন কোয়ালিটির হয়ে যাবে দেখতে পাচ্ছেন, যার কারণে কিন্তু বারোশো টাকা সর্বোচ্চ দাম বলছে এটা। বারোশো। দর্শক শুনতে পাইলেন মাজরা মাল কিন্তু বারোশো টাকা বিক্রি হয়েছে হালি পেঁয়াজ। পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা বিভিন্ন জাতের পেঁয়াজ মিক্সার আছে। তাহেরপুরের পেঁয়াজ খুবই কম, একেবারে কম, যার কারণে কিন্তু বারোশো টাকায় বিক্রি করছে। দেখতে পাচ্ছেন পেঁয়াজের কোয়ালিটি বিয়াল্লিশ কেজিতে মন।
এগুলো হয়নি।
হয় না না।
হ্যাঁ, ফাইন।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক মুরব্বী কাকা পেঁয়াজ নিয়ে আসছে। চলুন তার সাথে কথা বলে জেনে নেবো কত টাকা দাম বলছে সর্বোচ্চ, এবং অলরেডি কিন্তু দরদাম শুরু করতেছেন। এক বড় ভাই এখানে এক মুরব্বী কাকাও রয়ে গেছে।
দুশো টাকা বাদ দিয়েছিলেন কে? চাওয়ার সময় খাবেন বেশি করে, দুই হাজার টাকা দাম চাবেন।
কাকা দাম কত বলছে পেঁয়াজের?
পনেরোশো চোদ্দশো
চোদ্দ পনেরোশো না? দর্শক শুনতে পাইলেন কিন্তু চোদ্দ পনেরোশো টাকা দাম বলছে। এটা কিন্তু তাহেরপুরের পেঁয়াজ অনেকই আছে দেখতে পাচ্ছেন। পেঁয়াজের কোয়ালিটি মোটামুটি ভালো কোয়ালিটি কিন্তু পেঁয়াজ, এটা মাথা পেঁয়াজ যেটা, এটাই কিন্তু সর্বোচ্চ দাম পনেরোশো টাকা বলছে, বিয়াল্লিশ কেজি তেমন। দেখতে পাচ্ছেন পেঁয়াজের কোয়ালিটি।